হ্যালো গাইস, তো দেখো প্রথমে আজকে হচ্ছে আমি তোমাদেরকে দেখাচ্ছি যে চাউমিন। তো চাউমিন, তারপরে হচ্ছে যে মোমো, তারপরে আসবে হচ্ছে পাস্তা, এগুলোই। তো সবার ফার্স্টে এগুলো কেন? তো গাইস, তো চলো ব্লগটা শুরু করা যাক। তো hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আমি অনেক ভালো আছি। তো এই দেখো একটা গান শোনাচ্ছে, এই গানটা এখন ট্রেন্ডিংয়ে চলছে, তো শুনে নাও। তো তারপর আমরা এই যে চলে গেলাম দোকানে, আমাদের বাড়ির পাশে একটা ছোট দোকান আছে ফুটপাতের, মনে করো ওখানে খাবো, খাওয়ার জন্য তো চলে গেলাম। তো আমরা অর্ডার দিলাম, অর্ডার দেওয়ার পর ওই যে বসে আছে একটু, এখন আর কি বানাবে তারপর দেবে। তো দোকানদারের সঙ্গে আর কি দাদা হয়, এখানে একটু মজা করছিলাম। তো সিঙ্গারা আজকে নেই, আজকে আকাশটা খারাপ, একটু কম করে বানিয়েছে, শেষ হয়ে গেছে। তারপর আমরা ফার্স্টে দিলাম চাউমিন। তো এই দেখো এখানে হচ্ছে চাউমিন নিয়ে নিয়েছি একটা প্লেট, এটা হচ্ছে 10 টাকা প্লেট, বেশি না, ছোট আর কি, অল্প করে। তো এই দেখো, তো আমি ইউটিউবে মনে করো 3-4 দিন হয়ে গেল ব্লগ দিচ্ছি না, তো ভাবলাম কি একটা ব্লগ করব, তো তাই খেতে গেলাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো তাই যে খেতে গিয়ে একটু দেখো আমার ওড়নাটার মধ্যে পড়ে গেল, দাগ লেগে গেল। তো ওড়নাটা হচ্ছে সাদা, দাগ লেগে গেছে আমার। আমি এটা কালকে ধুয়ে দিয়েছিলাম। তো সাদা ওড়না মনে করো দাগ লাগলে অনেকটাই বোঝা যায়, আর উঠতে তো চাই না। তো সেটাই ভালো করে মুছে নিচ্ছিলাম, নিয়ে এই যে চাউমিন খাওয়া শুরু করে দিয়েছি। আমি বলি না খাই আগে, মোছামুছি পরে, দাগ উঠলে উঠবে, না উঠলে নাই, তাতে কোনো যায় আসে না। তো ওটাকে একটু মুছে তেল টেলগুলো আর কি ভালো করে, নাহলে অনেকটা দাগটা বসে গেলে খারাপ হয়ে যাবে। তো আমরা চাউমিন খেতে খেতে তারপর আমরা বললাম আর কি খাওয়া যায়। তো চাউমিনটা খেয়ে শেষ করে আমরা তারপর মোমো অর্ডার দিলাম। তো মোমো দিলো, এখানে 10 টাকার মোমো আছে। মোমো বলতে 10 টাকার 4 পিস দেয় আমাদের এখানে। তো তারপরে যে মোমো নিয়ে মোমো খাওয়া শুরু করে দিলাম। তো আমরা যে এত কিছু খাবো আজকে ভাবতে পারিনি। ভাবতে পারিনি বলতে কি আমি যে আরেকজন ছিল আমার সঙ্গে, ও গেছে। তো আমরা ভাবছিলাম যে দুজনে 10-10 করে 20 টাকা খাবো। তো তারপর দেখো 10-10 করে একটা একটা করে খেতে খেতে প্রথমে তো নিয়ে নিলাম চাউমিন, তারপরে হচ্ছে যে মোমো। তো এই যে মোমো খেতে গিয়েও এই যে আমার ওড়নার মধ্যে দাগ লেগে গেল। তো মোমো খাওয়ার পর এই দেখো একটা হচ্ছে চা খাওয়া কাপে দিয়েছে স্যুপ। আমি ফার্স্টে ভাবলাম আরে চা খাওয়া কাপের মধ্যে চা দিচ্ছে নাকি, তো না, সেটা হচ্ছে স্যুপ দিচ্ছে। সেটাই ওই দাদাটার সঙ্গে একটু মজা করছে, আমাদেরকে চা খেতে দিচ্ছে, বলে কি না এটা স্যুপ। তো কী করা যাবে আর, এটাই চায়ের মতো করে খেয়ে ফেলি, আমি তো চা খাই না। তো পেছনে দেখো লাইটটার জন্য একটু ডিস্টার্ব হচ্ছে, লাইটটার জন্য তো হাত দিয়ে রাখছিলাম আমি। তো তারপর হচ্ছে আমাকে দিয়ে দিল হচ্ছে পাস্তা। তো এই দেখো আমরা 10 টাকা খাবো বলে এখন 30 টাকা খেয়ে ফেললাম একজনে। তো 30 30 60 টাকা হয়ে গেল আমাদের। আমরা 20 টাকা খাবো বলে নিয়ে গিয়েছিলাম। তো তারপর আমার সঙ্গে যে মেয়েটা গেছিলো, মনে করো ও তারপর ওর একটা বন্ধুর কাছ থেকে 20 টাকা নিল। তো এই যে 60 টাকা, আমার কাছে 40 টাকা ছিল, ফোনপেতে পরে দিয়ে দিলাম। তো গাইস চলো খাই, খেয়ে দেয়ে একদম বাড়ি যাব। আর অনেক বৃষ্টি হচ্ছে গাইস, তো বৃষ্টির মধ্যে ভিজে টিজে যে বাড়ি আসলাম। তো একটা কাকু দেখলো আমরা অনেকক্ষণ দোকানে লেট করছিলাম, বৃষ্টির জন্য আসতে পারিনি, বকাও খেয়েছিলাম। তো গাইস ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো গাইস বাই বাই, টাটা, দেখা হবে আবার কোনো নতুন ব্লগে।